হ্যালো, হাই এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো। নতুন আরও একটা মিনি ব্লগে সবাইকে welcome. জানো তো, আমার এক বাজে অভ্যাস হয়েছে, এই তোমাদের সঙ্গে কয়েকদিন হলে মিনি ব্লগ আর শেয়ার করা হয় না, সেই জন্য এখন আর মনেও থাকে না যে ভিডিওটা এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এবার বলি লক্ষ্মী পুজোর দিন আমরা কোথায় এসেছি। আমরা এসেছিলাম মায়ের মামা বাড়িতে। সেখানে লক্ষ্মী পুজোর দিনকে লক্ষ্মীনারায়ণের পুজো হয়। এটা একটা বাৎসরিক পুজো, প্রায় 60-65 বছরেরও বেশি পুরনো। পুজোর পরের দিন বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়, যেমন নাচ, গান, আবৃত্তি, কুইজ, যেমন খুশি সাজো, সাথে ধুনুচি নাচও। আর আমি এই 7-8 বছর ধরে আসি, প্রতি বছরই এখানে নাচের প্রোগ্রাম করি। তো এবছর না করতে চাইলেও সবাই অনেক জোর করলো। নাচ শেষ করে কত প্রাপ্তি জিতে নিলাম। তারপর একটু প্রসাদ খেয়ে এখানে দেখলাম শঙ্খধ্বনিও শুরু হয়ে গেছে। আমি কিন্তু আবার দুটো প্রাইজও পেয়েছি। মোমবাতি খেলায় হয়েছি থার্ড, 10টা মোমবাতি জ্বালিয়েছি। আর শঙ্খধ্বনিতে হয়েছি সেকেন্ড, 27 সেকেন্ড বাজিয়েছিলাম। তারপরে শুরু হয়ে গেল ধুনুচি নাচ। আর এই হলো আমার পুলিশ দাদু, সে তো যেখানেই ধুনুচি নাচে যায় ফার্স্ট, সেকেন্ড, থার্ড হতেই থাকে। তাই আমারও একটু শখ হয়েছিল, আমিও একটু ধুনুচি নাচ করেছিলাম। আর শেষে শুরু হয়ে গেল যেমন খুশি সাজো।